আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আবুল কালাম আল আজাদ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাসের সকল বন্ধুবান্ধবদের আজাদ টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এভাবেও মানুষের পাশে দাঁড়ানো যায় আজ 24তম পর্ব। এই 24তম পর্ব করার জন্য আসছি রাজবাড়ী জেলার অন্তর্গত দারুস সুন্নাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। তালেবে এলেমদের মাঝে ইসলামিক প্রশ্ন। এই প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক উপহার। চলুন দর্শক, শুরু করা যাক আজ 24তম পর্ব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনাকে একটি প্রশ্ন করি। প্রশ্নটি হলো, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম কি? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম কি?
আব্দুল মুতালিব।
আব্দুল
মুতালিব।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে পুরস্কার। ভালো থাকবেন। হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনাকে একটি প্রশ্ন করি। প্রশ্নটি হলো, শিরিক কাকে বলা হয়?
শিরিক কাকে বলে? আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করাকে শিরিক বলে। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কাউকে সেজদা করাকে শিরিক বলে।
আপনার কথা হলো আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সেজদা করা যাবে না এবং আল্লাহ তাআলাকে কারো সাথে শরিক করা তাহাকেই শিরিক বলা হয়। আচ্ছা, আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে পুরস্কার। ভালো থাকবেন। হ্যাঁ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনাকে একটি প্রশ্ন করি। প্রশ্নটি হলো, কোরআন শরীফে সবচেয়ে বড় সূরার নাম কি? কোরআন শরীফে সবচেয়ে বড় সূরার নাম বলেন।
মাকাই সরা।
জোরে বলেন কি?
মাকাই।
আপনি পারলেন না, আপনার জন্য রয়েছে সান্ত্বনা উপহার। কোরআন শরীফে সবচেয়ে বড় সূরার নাম হলো সূরায়ে বাকারা। যান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনাকে একটি প্রশ্ন করি। প্রশ্নটি হলো, পবিত্র কোরআন শরীফে সূরা সংখ্যা কতটি?
পবিত্র কোরআন শরীফে সূরার সংখ্যা কতটি?
106টি।
আমি একটা অপশন দিয়ে দিই, 106টি, 109টি, 114টি, 119টি।
114টি।
আপনার উত্তর একেবারে সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে পুরস্কার। আচ্ছা যান, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর আপনাকে একটি প্রশ্ন করি, প্রশ্নটি হলো, কোন নামাজের মধ্যে সিজদা নেই?
জানাজার নামাজ।
কোন নামাজের মধ্যে সিজদা নেই?
জানাজার নামাজ।
আপনার উত্তর সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে পুরস্কার। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর আপনাকে একটি প্রশ্ন করি, প্রশ্নটি হলো, ফেরেশতাদের সর্দারের নাম বলেন। একটি প্রশ্ন করি, হ্যাঁ, কোন আজানের পরে নামাজ পড়তে হয় না? কোন আজানের পরে নামাজ পড়তে হয় না? বলেন, সহজ আছে।
জানাজার নামাজ।
ছেলে সন্তান হলে আজান দিলে নামাজ পড়তে হয় না। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর আপনাকে একটি প্রশ্ন করি, প্রশ্নটি হলো, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? পারেন না?
166।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বয়সে ইন্তেকাল করেন। আপনি উত্তর পারলেন না, আপনার জন্য রয়েছে সান্ত্বনা উপহার। ভালো থাকবেন। হ্যাঁ।